আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকেও একটা চ্যামেটের রিচার্জ নিয়ে ভিডিও। তো দেন একদমই ছোটো করবো আজকের ভিডিওটা। তো এই ভাইয়াটা হচ্ছে রিচার্জ নেবে। দেখুন ওনার সাথে আমার অনেকবার রিচার্জ দেওয়া হয়েছে ওনাকেও। যারা নতুন আছেন চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা চাচ্ছেন অনলাইন প্রসেসিং যে অ্যাপগুলা বা হচ্ছে যেমন ভিডিও কলিং অ্যাপস, তারপর হচ্ছে অনলাইনে যে কোনো অ্যাপসেই টুকটাক বা যতটুকু অভিজ্ঞতা আছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেন এখন রিচার্জ দেবো হচ্ছে এই অ্যাপসটা। এটার কাজ কি? এটা হচ্ছে মেয়েদের সাথে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন এখানে। তারপর হচ্ছে আপনারা একটু ওয়েট করেন, দাঁড়ান আমি একটু রিচার্জটা দিয়ে নিই। দেন চলে যাবো হচ্ছে ট্রেড অ্যাকাউন্টে। এটা হচ্ছে আমাদের ট্রেড অ্যাকাউন্ট, এখান থেকে হচ্ছে আমরা রিচার্জ দিই। আর তারপরে যাদের মনে কনফিউশন আছে বা আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আবার সবসময় আমি একটা কথাই বলি আমার চ্যানেলে। তো ওনাকে দেবো হচ্ছে আপনার 2 লাখ রিচার্জ, 2 লাখ ডায়মন্ড নিবে আর কি। তো 2 লাখে হচ্ছে 200,000। দেখুন ডান সাইডে 2 লাখ উঠে গেছে। তো হচ্ছে এখানে ট্রান্সফারে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। এখন এখান থেকে যদি আমি অ্যাক্টিভে ক্লিক করি তাহলে হচ্ছে ওনার অ্যাকাউন্টে ডায়মন্ডটা চলে যাবে। আর হচ্ছে যদি রিকল দিই তাহলে ডায়মন্ডটা কেটে যাবে। তাই আমি হচ্ছে অ্যাক্টিভে যেহেতু দিয়ে দেবো। দেখুন ওনার রিচার্জটা হয়ে গেছে কনফার্ম। আমার অ্যাকাউন্ট থেকে দেখুন 3 লাখ কত যেন ছিল, তাই এখন 1,70,000 চলে আসছে। আমার রিচার্জটা হয়ে গেছে, তাই না? এভাবে হচ্ছে আমরা রিচার্জ দিই। যারা ট্রেড অ্যাকাউন্ট যাদের আছে বা আমরা ট্রেড যারা আছি তারা হচ্ছে এইভাবেই রিচার্জ দিই। আপনারাও যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে ট্রেড অ্যাকাউন্ট নেবেন বা হচ্ছে অনলাইন থেকে কোনো প্রকার ইনকাম করতে চাচ্ছেন বা ইনকাম জেনারেট করার কোনো ইচ্ছা আছে, তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা ডায়মন্ড একটু কম দামে নিয়ে বেশি দামে সেল করতে পারবেন বা আপনারা হচ্ছে রিসেলার হিসেবে কাজ করতে পারবেন। আর যারা মেয়েরা আছেন তারা হচ্ছে তাদেরকে বলবো তারা আমাদের সাথে কাজ করে দেখতে পারেন ভাই বা আপু যেটাই হন না কেন। আশা করি অনেক দেখা যাচ্ছে কি বলবো, যাই হোক আমাদের সাথে সম্পর্ক করেন, আশা করি বুঝতে পারবেন কেমন আমরা। আমি ওনার রিচার্জ ডান অল ক্লিয়ার লিখে দিলাম। তো দেন ওনার রিচার্জটা দেখুন হয়ে গেছে। তো উনি দেখুন আগেও আমার কাছ থেকে অনেকবার রিচার্জ নিয়েছে, রিচার্জ ডান, রিচার্জ ডান, দেখুন রিচার্জ ডান, এভাবে উনি আমার কাছ থেকে অনেকবার রিচার্জ নিছে। তো তারপর হচ্ছে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে থাক আজকের মতো ভিডিও আর বড় বানাবো না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার এই অ্যাপসটা আমার হচ্ছে নিজের, এখান থেকে আপনারা হচ্ছে নিজে নিজে রিচার্জ করতে পারবেন বা নিজে নিজে টপ আপ করতে পারবেন, ওই রিলেটিভ একটা অ্যাপস। তো যারা ইচ্ছুক বা ওই যে দেখুন উনি মেসেজ দিয়ে দিয়েছে ভাই পাইছি, উনি লিখে দিয়েছে পাইছি, তাহলে হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে এই রিচার্জ দেয় কিনা। আর তারপরে যদি কনফিউশন থাকে চ্যানেলটা ভিজিট করে দেখলে আশা করি বুঝতে পারবেন যে কেমন মানুষ আমি। তো এখান থেকে আপনারা কয়েকটা অ্যাপসে, মানে সবগুলো অ্যাপসে ভিডিও কলিং অ্যাপস, এখান থেকে আপনারা চাইলে নিজে নিজে রিচার্জ নিতে পারবেন। যেমন হচ্ছে একটার মধ্যে ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, এইগুলো দেখে নিতেই হবে।
বা আপনারা যারা বুঝতে পারতেছেন না, এই রিলেটিভ আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরে যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানানোর থাকে আমাদের কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, হয়তো কমেন্টে জানাবেন, আর না হলে ডাইরেক্ট সরাসরি ফোন দিতে পারেন। আমাদের নাম্বার অবশ্যই দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আর ডেসক্রিপশনে তো থাকবেই, ফার্স্ট কমেন্টও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আর বড় না করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।